শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ গ্রিন জোনে শেষ হয়েছে এবং এগারো দশমিক এক পাঁচ পয়েন্ট বা শূন্য দশমিক দুই দুই শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার একশো পঁয়তাল্লিশ পয়েন্ট হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল তিনশো আটষট্টি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় এক দশমিক এক নয় শতাংশ বেশি। টেলিযোগাযোগ খাত থেকে গ্রামীণফোন এবং রবি আজিয়াটা, বিমা খাত থেকে National Life Insurance, Reliance Insurance এবং প্রগতি ইন্স্যুরেন্স, ওষুধ ও রসায়ন খাত থেকে কোহিনূর কেমিক্যালস, বিকন ফার্মাসিউটিক্যালস এবং স্কয়ার ফার্মাসিউটিক্যালস আজ সূচকে বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী বিমা খাতে আজ সর্বোচ্চ দুই দশমিক চার এক শতাংশ এবং IT খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ দুই দশমিক তিন সাত শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে এনবিএফআই খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক নয় শূন্য শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ বিশে আজ বিমা খাতে সাতটি কোম্পানি রয়েছে। এডিএন টেলিকম, শিকদার ইন্স্যুরেন্স এবং খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং আজ সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে Power Grid Company of Bangladesh, Midland Bank এবং রেনউইক যজ্ঞেশ্বর অ্যান্ড কোম্পানি আজ সর্বোচ্চ মূল্য হারায়। পাওয়ার গ্রিড কোম্পানি একটি নেতিবাচক আয় বৃদ্ধির ঘোষণা করেছে, যার ফলে আজ তাদের শেয়ার মূল্য হ্রাস পায়। তবে বাকি শেয়ারগুলোর কোন মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ A D N Telecom, Hakkani Pulp and Paper Mills এবং অলটেক্স ইন্ডাস্ট্রিজের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি খবর, বিশ্বব্যাংক দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জন্য বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির পূর্বাভাস চার দশমিক এক শতাংশ হিসেবে অপরিবর্তিত রেখেছে, যা অক্টোবরের পূর্বাভাস চার শতাংশের তুলনায় সামান্য বেশি। মন্দ প্রবৃদ্ধি বিনিয়োগ ও শিল্প কার্যকলাপের সীমিত হওয়া এবং রাজনৈতিক অনিশ্চয়তার কারণে ঘটছে। তবে বিশ্বব্যাংক আশা করছে যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে প্রবৃদ্ধি পাঁচ দশমিক চার শতাংশে পৌঁছাতে পারে, যদি রাজনৈতিক স্থিতিশীলতা বজায় থাকে, আর্থিক খাত সংস্কার সফল হয়, ব্যবসায়িক পরিবেশ উন্নত হয় এবং বাণিজ্য বৃদ্ধি পায়। বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি দুই হাজার চব্বিশ সালে আটত্রিশ দশমিক চার আট বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা খাতটির ধারাবাহিক সাফল্যকে প্রতিফলিত করে। ইউরোপীয় ইউনিয়ন রপ্তানির মোট পঞ্চাশ দশমিক তিন চার শতাংশ নিয়ে সর্ববৃহৎ বাজার হিসেবে অবস্থান করছে। এরপরেই রয়েছে যুক্তরাষ্ট্র আঠারো দশমিক সাত দুই শতাংশ এবং যুক্তরাজ্য এগারো দশমিক দুই পাঁচ শতাংশ। এছাড়াও বাংলাদেশ নতুন বাজারে শক্ত অবস্থান গড়ে তুলছে, যা রপ্তানি ব্যবস্থাকে বৈচিত্র্যপূর্ণ করছে এবং বিশ্বের বাজারে প্রস্তুত পোশাক শিল্পের স্থিতিস্থাপকতা বাড়াচ্ছে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।